আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস প্লাস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন টু পিসের কর্সেট দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে এটা দেখা, এটা কিন্তু খুবই সুন্দর কাবলি টু পিসটা, তাই না? ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর এবং স্টাইলিশ একটা কালেকশন, সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাগুলো কিন্তু কাটার করা আছে এবং এটার পুরো প্যানেলটা কাবলি স্টাইলের দেখেন, মানে এটা কিন্তু টোটালি হচ্ছে রাউন্ড শেপে আছে, ঠিক আছে? Pure cotton fabric. এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
এটা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট বা 1 সেট নিলেও পাইকারি কিন্তু ভাইয়া দিচ্ছে আপনাদেরকে, জাস্ট কোয়ালিটি দেখার জন্য, তাই তো?
হ্যাঁ,
এটা একটা কালার দেখেন, মাত্র 650 টাকা, বডি 38 থেকে 42 পর্যন্ত এবং রং কষের 100% গ্যারান্টি।
650 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটার মধ্যে এইটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 650 টাকা। এবং এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন কালারটা, এটাও 650।
650,
এরপর হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, ওয়েস্টার্ন টপস গ্রাউন্ড, প্রাইস থাকবে 200 করে।
200 টাকা।
এগুলো কিন্তু ফাপা সিল্কের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা এবং সবগুলো প্রোডাক্টের রং কষের 100% গ্যারান্টি পাবেন। 200 টাকা, 38 থেকে 44 বা 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার মধ্যে এইটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এটা একটা কালার, মাত্র 200 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটা হোয়াইটের মধ্যে আছে, এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও 200 টাকা। যার যেটা পছন্দ নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে। দেন এইটা হচ্ছে ব্লুর মধ্যে, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি। এটা আবার জর্জেট, এইটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা।
প্রাইস মাত্র 200 টাকা।
যা দেখাবো সবগুলো অ্যাভারেজ প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অরিজিনাল চায়না লিলেন, এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি। এটার মধ্যে এই কালারটা দেখেন, এটা খুবই কিউট একটা কালার কিন্তু, এটা সামু সিল্কের মধ্যে পাচ্ছেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে থাকবে, এটা একটা কালার।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা। এটা একটা কালার 200 টাকা।
এটা লাস্ট
আচ্ছা, এরপর হচ্ছে টু পিসের কটসের দেখাবো গার্মেন্টস কটনের মধ্যে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, নিচে পিকু করা আছে। আর এটা হচ্ছে প্যান্ট, এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে 240 করে।
240 করে।
আচ্ছা, এগুলো কিন্তু সেট 240 টাকা, ঠিক আছে? এই যে এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 240 করে। অনেকগুলো প্রিন্ট। এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার সেটিং, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, বডি হবে 40-42 এবং এগুলো কাপড় কোয়ালিটি সবগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটার মধ্যে এইটা একটা কালার দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন কালারগুলো? এইটা একটা কালার দেখেন, এটাও কিউট একটা কালার কিন্তু। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে 240 টাকা।
240 টাকা।
এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই কালারটা দেখেন, এটাও খুবই কিউট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 240 টাকা হোলসেল প্রাইস।
240 টাকা। কালারগুলো দেখিয়ে দিই।
এই যে এটার মধ্যে আরও কালার আছে অনেকগুলো, তাই না? পাঁচটার মতো কালার আছে দেখেন। এটা একটা কালার, বডি 40-42 সর্বোচ্চ। এই যে এটা লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।